যুবক যারা গাঁজা খাও, গাঁজা খাও কেটা কেটে একটু মহব্বতের সাথে হাত দেখাও তো। কেউ কি আর দেখায়? জম্মের চালাক। এবা ফেন্সিডিল হিরোইন পার্টি আছে না নাই? এদিক আছে না নাই? কেউ হাত দেখাবে না, এ জায়গা কেউ হাত দেখাবে না, ও জায়গা দেখানোই লাগবে। আল্লাহ পাক বলবেন মুমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বেরো গাঁজাখোর কটা বেরিও, এ জায়গাতে বেরিয়ে মাঠে থাকতে পারবি না, কেউ বেরোয় না, বেরো বেরোয় না। আল্লাহ আল্লাহ জোরে ডাক দিয়ে বলবে বের হয় এখান থেকে, কেউ বের হয় না। তিন ডাকের মাথায় যখন বের হয় না, আল্লাহ কয় তাওআন আও কারহান, স্বেচ্ছায় বের হলি না, এখন জোর করে বের করা হবে। কিভাবে? সাবউনা আলফা মালাকিন, 70,000 ফেরেশতা হাসরের মাঠে এক পাশে দাঁড় করে দেওয়া হবে। অবি কুল্লি আইদিহিম সাউতুন, প্রত্যেকের হাতে একটা একটা লাঠি থাকবে। সাবউনা যিরাআম মিনান নার, এই লাঠি হবে আগুনের লাঠি। কিসের লাঠি? আগুনের লাঠি। এই যে যেমন দাঁড়াইছে না এনরা, এইরকম সেনাবাহিনী দাঁড়ায় যাবে 70,000 ফেরেশতাদেরকে। এই ফেরেশতাদের সিফাত কি, বৈশিষ্ট্য কি, কেমন দেখতে? সুম্মুম বুকমুন উমিউন। এই ফেরেশতারা বয়রা, বয়রা বোঝেন তো, কানে শোনে না। বুকমুন বুবা, উমিউন অন্ধ। ফেরেশতারা কানে শুনবে না, কথা বলতে পারবে না এবং চোখে দেখবে না। লাঠি 70 হাত লম্বা, মানুষ এভাবেই বসা, এখনো যেভাবে আছেন না, তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন, দুনিয়ায় যেভাবে আছি এভাবেই আমাদের মরণ, এভাবে আমাদের হাসর। এখনো যেমন নামাজি বেনামাজি, সুদখোর ঘুষখোর, বাগিবাজ ফাঁকিবাজ, লম্পট লুচ্চ, যত ভালো দিয়ে মন্দ দিয়ে, তবলিগ, চরমোনাই, আটরশিক, আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, সুরেশ্বর, ভোজেশ্বর, মানাস, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর যা আছে দুনিয়ায় যত দল আছে, সব দল যেমন ছড়ানো ছিটানো আছি, হাসরের মাঠে ওইভাবে উঠবো। ফাঁকে ফাঁকে না বেনামাজি, ফাঁকে ফাঁকে গাঁজাখোর, ফাঁকে ফাঁকে ইয়াবাখোর, ফাঁকে ফাঁকে টোন মারা, ফাঁকে ফাঁকে মন মারা, রাস্তা মেরে খাওয়া পার্টি, ভিজিএফ কাঠ মেরে খাওয়া পার্টি, এই চোর চুট্টা দুর্নীতি পার্টি, তারাও ফাঁকে। এদেরকে বেরোইতে বলছে আল্লাহ, বের হয় না, ফেরেশতাদের মাধ্যমে পিটাই পিটাই বের করা হবে। ফেরেশতাদেরকে বলবে পিটাও। সাহাবায়ে কেরাম কয় হুজুর এই ফেরেশতাকে তো বয়রা থাক, কথা না শোনে না শুনুক, বোবা কথা না কয় না কয়, এই অন্ধ বলে যে একটু ভয় হচ্ছে, এই ফেরেশতা অন্ধ হওয়াতে একটু ভয় পাচ্ছি। হুজুর কয় তোমাকে ভয় কি? বললাম না এগে মারবে। কয় যে হুজুর আমরা তো এভাবে ঘন ঘন করে গায়ে গায়ে মিশে একসাথে বসে থাকবো, ওই লম্বা লাঠি দিয়ে বাড়ি দিলি তো মাঝে আমরাও বেঁধে যাবো।
হুজুর কয় না, তা লাগবে না, বাড়ি পিটেন যারটা তার গাই। এদিক তাকান, এই টেবিলের উপরে 100 লোহার টুকরা, 100 তামার টুকরা, 100 পিতলের টুকরা, 100 ইটের খোয়া, 100 পাথর, বুঝছেন তো? এভাবে রেখে দিয়েছেন। এর উপর দিয়ে একখান চুম্বক লোহার টানিয়ে নিলি, এই চুম্বকের সাথে খোয়া লাগবে, তামা লাগবে, পিতল লাগবে, কি লাগবে? এই চুম্বকের কি চোখ আছে? ওর কি মুখ আছে? এর কি কান আছে? এ একটা জড় পদার্থ, এ যদি এত কিছুর মধ্যে বাইসে বাইসে লোহাগুলোরে বের করে নিতে পারে, আল্লাহ নুরানি ফেরেশতারা অন্ধ হওয়ার পরও ওই লাঠিতে বাড়ি মারবে, একেবারে জায়গা মতোই লাগবে। কোন মোমেনের মাথায় লাগবে না, নামাজি মানুষের মাথায় লাগবে না, একেবারে টাক ফাটায় ফেলায় দেবে। ফেরেশতারা কবে আল্লাহ পিটেন প্রথম বাড়িটা কোন জায়গা দেবো, পাছায় না পিঠি? আল্লাহ কয় কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে বাড়িবা। কোন আয়াত পড়ো? কয় ফাজরিবুহুম ফাওকাল আনাক ওয়াজরিবু মিনহুম কুল্লা বানান। পয়লা বাড়ি মাথায় দিবি, ফাটাই ফেলবি, পড়িয়ে যাওয়ার পরে গিরে ছুটোই ফেলাই দিবি, বাড়িয়ে গিরে গিরে বাড়িবি। শয়তান হাসরের মাঠের এই মহা বিপদ থেকে বাইচা আপনি জান্নাতের খানা খাবেন। রেডি আছি না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।